বাতি ছাড়া মাটির ঘরে সাধের দেহ থাকিবে পড়ে, সাদা কাফন ছাড়া দেহে কিছুই যাবে না রে, কিছুই যাবে না। জারি জুরি বাহাদুরি, পাপে ভরা ছলছাতুরি, মরণ মানে না, মরণ মানে না। আল্লাহুম্মা সাল্লি। মহব্বতে বলি। মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। কোথায় গেলা প্রাণের নবী, আমাদেরকে ছাড়িয়া? এনায়েতপুরের আশেক কান্দে নবী নবী বলিয়া। আল্লাহুম্মা আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। পিরিতি শিখায়া কহি গেলা লুকায়া, এই আজিজি করি কি উপায়, এই আজিজি করি কি উপায়? ও মোর জালা রে, জালা কি দিয়ে নিবাই? বলুন, পিরিতি শিখায়া কহি গেলা লুকায়া, এই আজিজি করি কি উপায়, এই আজিজি করি কি উপায়? ও মোর জালা রে, জালা কি দিয়ে নিবাই? মুর্শিদের প্রেম জ্বালা, অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়ে নিবাই? গফুর শাহর প্রেম জ্বালা, অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়ে নিবাই? গোলাম গাউস আল কাদরির প্রেম জ্বালা, অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়ে নিবাই?
মুর্শিদের প্রেম জ্বালা, অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়ে নিবাই। প্রেম শিখাইয়া গফুর সাহা এই আশেক রে ছাইরা গেলা রে। বলুন, প্রেম শিখাইয়া গফুর সাহা এই আশেক রে ছাইরা গেলা। আমি কেমনে দিব পারি, বলুন কেমনে দিব পারি গফুর সাহার চরণ ধরি রে, জ্বালা কি দিয়ে নিবাই গফুর সাহার প্রেম জ্বালা, অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়ে নিবাই। আসলাম আমরা তোমার চরণে রে গফুর শাহ, আসলাম আমরা তোমার চরণে রে গফুর সাহা, রোজ হাসরে ধরাইবা যদি রে, ওরে গফুর সাহা রে, রোজ হাসরে ধরাইবা যদি রে। বলি সুবহানাল্লাহ। এই বন্ধু, ও এনায়েতপুরের আশেক, এই সন্ধ্যাবেলা ধরে আজকে রাত্রে সারাটা রাত্র ধৈর্য ধারণ করে নবীর প্রেমে পাগল হইয়া ওলির কদমে বসে আছো গো। এই অলির দরবারে সারাটা রাত্র বসে আছো, চোখের মধ্যে ঘুম আছে, তারপরেও ঘুমাই না। নবীর কত আশেক, ওলি আল্লাহর কেমন প্রেমিক রে। ওরে আশেক বিনে কে বুঝিবে প্রেমের খেলা রে, ওরে আশেক বিনে কে বুঝিবে আল্লাহ নবীর খেলা। চোখের মধ্যে ঘুম রাইখা ওলি আল্লাহর বয়ান শুনতেছো, ওলি আল্লাহর সহবতে বসে আছে প্রেমিক পাগল রে। বলি সুবহানাল্লাহ। আপনারা বড় ভাগ্যবান, আপনারা বড় ভাগ্যবান। সেই সন্ধ্যাবেলা ধরে ওলি আউলিয়াদের সহবতে মহব্বতে বসে আছেন। এই অলির দরবার থেকে কিছু নেওয়া দরকার আছে না নাই? জীবনে যদি সফল হতে চাও রে মুমিন, জীবনে যদি সফল হতে চাও, জীবন থেকে তিনটা জিনিসকে দূরে সরিয়ে দাও। এক নাম্বার জিনিস, জবান থেকে মিথ্যা কথা সরিয়ে দাও। জবান থেকে যদি মিথ্যা কথা সরিয়ে দিতে পারো রে মুমিন, তোমার মরা কলবটা জিন্দা হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। দুই নাম্বার, জবান থেকে মানুষের গীবত সরিয়ে দাও, জবান থেকে অশ্লীল কাজ সরিয়ে দাও। তিন নাম্বার, মানুষের হক মারা সরিয়ে দাও। এই তিনটা বাজে অভ্যাস যদি জীবন থেকে সরিয়ে দিতে পারো রে মুমিন, এবার তিনটা বাজে অভ্যাস ছাড়িয়া দিয়া তিনটা আমল শুরু করে দাও। এক নাম্বার আমল, জবান দিয়ে সদা সর্বদা সত্য কথা বলো। দুই নাম্বার আমল, জবান দ্বারা সদা সর্বদা আল্লাহর জিকির করো। তিন নাম্বার, জবান দ্বারা কাউকে কষ্ট দিবা না। বলি সুবহানাল্লাহ। এই তিনটা বাজে অভ্যাস যদি জবান থেকে সরিয়ে দিতে পারো, তিনটা আমল যদি জীবনের মধ্যে আনতে পারো, এই জীবনের তোমার ধন্য হয়ে যাবে। ওলি আল্লাহর সহবতে তোমার মরা কলবটা জিন্দা হয়ে যাবে। বলি সুবহানাল্লাহ। পিরিতি শিখায়া কহি গেলা লুকায়া, এই আজিজি করি কি উপায়? ওরে জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জ্বালাইতে কতক্ষণ, নিবাইতে কতক্ষণ, জানি মুর্শিদের দয়ার অভাব নাই। ওহো মোর জ্বালা রে জ্বালা কি দিয়ে নিবাই, মুর্শিদের প্রেম জ্বালা, অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়ে নিবাই, গফুর শাহর প্রেম জ্বালা, অঙ্গ জ্বলে জ্বালা কি দিয়ে এহনি ভাই, উচ্চ আওয়াজে বলি আল্লাহু আকবার। বাজানো, আমার আল্লাহ একা ডাক দিয়া কয়, বান্দারারি, তোমরা যখন আমি আল্লাহর জিকির করবা গো, আমি আল্লাহ তোমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দিব। বলি সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, ও আমার এনায়েতপুরের বন্ধু, আল্লাহ পাক রব্বুল আলামিনের জিকির করলে আল্লাহ আমাদের কলবের গুনাহগুলি ক্ষমা করে দেয়। বলি সুবহানাল্লাহ। এতক্ষণ যাবত জিকির করলাম কার? সত্য কথা বলেন, জিকির করেছি কার? আপনাদের কাছে ভালো লেগেছে? যারা ঘুমায় আছে তারা জিকিরের মজাটা পায়। মোটামুটি আপনাদের চোখে কি এখন ঘুম আছে? চোখে এখন ঘুম আছে? চোখের মধ্যে এখন ঘুম নাই। কিছুক্ষণ পরে ফজর আজান হয়ে যাবে, কিছুক্ষণ পরে ফজর আজান হয়ে যাবে। আমি পবিত্র কোরআনুল কারীম থেকে একটা আয়াত তেলাওয়াত করেছিলাম। আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারারি, ও আমার বন্ধু, ও আমার বান্দারারি, তোমরা যখন কবরের মধ্যে আসবা, কোথায়? যখন তোমরা কবরের মধ্যে আসবা, তোমরা কবরের মধ্যে আসবা, তোমরা মুসলমান না হইয়া কবরে আসবা না, তোমরা ইমানদার হইয়া কবরের মধ্যে আসো। তোমরা যদি ইমানদার হইয়া যদি কবরের মধ্যে যদি না আসো গো, আমার আল্লাহর কবরের মধ্যে এত ভয়াবহ শাস্তি, দুনিয়ার সূর্যের তাপ সইতে পারি না, দুনিয়ার রৌদ্রের তাপ সইতে পারি না, বেশি ঠান্ডাও সইতে পারি না, বেশি গরমও সইতে পারি না। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, বান্দারারি, যখন তোমরা কবরের মধ্যে আসবা, তোমরা কবরের সামান নিয়ে আসো, তোমরা কবরের সামান নিয়ে আসো, তোমরা কবরের সামান নিয়ে আসো। বলবা, হুজুর, ও হুজুর, কবরের সামান কি? আমি আপনাদেরকে বলবো, কবরের সামান হলো ঈমান আমল। বলি সুবহানাল্লাহ। কবরের সাথী হলো ঈমান আমল, তবেই তো হওয়া যাবে চির সফল। দয়া যদি করো আল্লাহ মহান, দয়া যদি করো আল্লাহ মহান, তবেই তো হওয়া যাবে চির সফল। বলি সুবহানাল্লাহ। বন্ধুরে আমার, কবরের মধ্যে যাইতে হলে নামাজ লাগবে কি লাগবে না? কবরের মধ্যে যাইতে হলে আমাদের আমল লাগবে কি লাগবে না? সব কিছু হারিয়ে যাবে। ও বন্ধু, তোমার জীবন থেকে যদি তোমার ঈমান যদি হারিয়ে যায়, তোমার যদি আমল যদি শূন্য হয়ে যায়, তুমি বন্ধু কবরের মধ্যে যাইলে আমার আল্লাহর আযাব শুরু হয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। ও বন্ধু, কবরে যাওয়ার আগে আগে আমাদের ঈমান ঠিক করতে হবে, আগে আমাদের আকীদা ঠিক করতে হবে। আকীদা যদি শুদ্ধ যদি না হয়, হজ করার লাভ হবে না, আমল করবেন লাভ হবে না, রোজা রাখবেন লাভ হবে না, যত কিছুই করো কোনো কাজে আসবে না। আগে ঈমানটাকে ঠিক রাখতে হবে, আগে তুমি সঠিক আকীদার মধ্যে আসতে হবে। কোরআন হাদিস দ্বারা প্রমাণিত আহলে সুন্নাত ওয়াল জামাত একমাত্র নাজাত প্রাপ্ত দল, বলি সুবহানাল্লাহ। এই আহলে সুন্নাত ওয়াল জামাতের দলের মধ্যে যারা থাকবে, আহলে সুন্নাত ওয়াল জামাতের অন্তর্ভুক্ত যারা হবে, তারাই কাল হাসরের ময়দানের মধ্যে আমার নবীর শাফায়াত লাভ করবে, বলি সুবহানাল্লাহ। আমাদের সমাজের মধ্যে অনেক রকম নামাজি আছে। নামাজের মধ্যে দাঁড়াইলে রুকু একবার দেয় না, দুইবার দেয়, মনোযোগ থাকে না। সেজদা একটা দেয় না, তিনটা দেয়, মনোযোগ থাকে না। এমন মানুষ আছে না নাই? নামাজের মধ্যে দাঁড়াইলে মসজিদের মধ্যে দাঁড়াইয়া মসজিদের ফাঁকার দিকে তাকায়, ফাঁকার মধ্যে ময়লা, ফাঁকা কোনটা সুন্দর। এবার টাইলসের দিকে তাকায়, টাইলস কোনটা সুন্দর। এবার মিম্বারের দিকে তাকায়, মিম্বার কোনটা সুন্দর, বলে নাউজুবিল্লাহ। নামাজের মধ্যে এমন ভাবে নামাজের মধ্যে তাকাইতে হবে, নামাজের মধ্যে এমন ভাবে মনোযোগ দিতে হবে। মৌলা আলী তিনার পাও মোবারকের মধ্যে কাফেররা তীর নিক্ষেপ করেছিল। তীর নিক্ষেপ করার পর এই তীর কোনোভাবে খোলা যায় না, পায়ের একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হয়ে গিয়েছে, একদিক দিয়ে ঢুকে আরেক দিক দিয়ে বের হয়ে গিয়েছে। তা এই তীরের যন্ত্রণায় মৌলা আলীর এত পরিমাণে কষ্ট হচ্ছে, কোনোভাবে এই তীরটাকে খোলা যায় না। এবার সাহাবীরা ডাক দিয়া কয়, মৌলা আলী যখন নামাজের মধ্যে দাঁড়ায়, এমন ভাবে নামাজের মধ্যে দাঁড়ায়, মাঝে মাঝে মনে হয় মৌলা আলী এমন ভাবে নামাজের মধ্যে দাঁড়ায়। মৌলা আলীর নামাজের মধ্যে যখন দাঁড়াবে তখন মৌলা আলীর পায়ের থেকে তীর খোলা সম্ভব হবে, আর না হয় কোনোদিন তীর খোলা সম্ভব হবে না। বলে সুবহানাল্লাহ। এত পরিমাণে মনোযোগ ছিল। এক হিন্দু লোক তাবলীগের কাছে নতুন মুসলমান হয়েছে। কি হয়েছে? নতুন মুসলমান হয়েছে। কার হাতে? তাবলীগের হাতে নতুন মুসলমান হয়েছে। আজান দিতেছে না?
ওই বেটা যে নতুন মুসলমান হয়েছে, বেটা এখনো লুঙ্গি পরার অভ্যাস করছে না, বেটা ওই ধুতি ফিন্দা রয়েছে। তো তখন এই যখন ওনার সাথে বাচ্চাদের সাথে ওই ব্যক্তি আসতেছিল, তখন মসজিদের মধ্যে আইসা দেখতেছে ইমাম সাহেব যে জায়গার মধ্যে দাঁড়াইছে ওই জায়গার পিছন বরাবর জায়গাটা খালি। বলি মারহাবা। ইমাম সাহেবের পিছন দিয়ে বরাবর জায়গাটা খালি, তিনি যাইয়া ওই জায়গার মধ্যে দাঁড়াইছে। এবার যখন নামাজের মধ্যে চলে গেল, ছোট ছোট বাচ্চারা আর কি, আমাদের মসজিদের মধ্যে গেলে বাচ্চারা নামাজের মধ্যে উকি মাইরা চায় না, মাথা উঠাইয়া চায়, হুজুর কি করে, মুসল্লিরা কি করে, এরকম আছে না আমাদের মসজিদের মধ্যে? তো তখন ওই ব্যক্তি ইমাম সাহেবের পিছন দিয়ে দাঁড়াইছে, ধুতি ফিন্দা, কি ফিন্দা? ধুতি ফিন্দা দাঁড়াইছে। বেটার এখন লুঙ্গি পরার অভ্যাস করছে না, মাত্র নতুন মুসলমান হয়েছে, নামাজের নিয়ম কানুন আছে। তখন বাচ্চারা দাঁড়াইছে ওই হিন্দু লোকটার পিছনে, নতুন মুসলমান হয়েছে আর কি, ওই লোকটার পিছনে দাঁড়াইছে, আর ওই ব্যক্তি দাঁড়াইছে ইমাম সাহেব বরাবর। যখন ইমাম সাহেব যখন নামাজের সেজদার মধ্যে যখন গিয়েছেন, যাওয়ার পরে ছোট ছোট বাচ্চারা মাথা উঠে চাইতেছে ওই লোকটা কি করে। তখন বলা হয় না, এমনি উকি মাইরা দেখে ওই লোকের ধুতির তল দিয়া বেটার সারা বাংলাদেশ দেখা যায়। তখন বেচারা তো বুঝতে পারে নাই, নামাজের মধ্যে গেছে বেটা, তার কোনো খবর নাই। দেখবেন যারা ধুতি পরে তাদের সিফা সাফার ভিতরে একটু ফাঁক টাক থাকে, থাকে কি থাকে না? রানার গোড়ালি গোড়ালি তার পুরো বাংলাদেশ দেখা যায়। কারণ বাচ্চারা হাসতেছে তার এই অবস্থা দেখি, বাচ্চারা তো একটু দুষ্ট হয় টাইপের হয়, তারা পিছনে দাঁড়াইছে। যখন তার এই অবস্থা দেখছে, বাচ্চারা কি করছে, দিছে তার এক লাথি, লাথির লগে তেজাইয়া ইমাম সাহেব রলে দলা মশাইয়া পড়ছে। দলা মশাইয়া ফরানের পরে দি ইমাম সাহেবে সালাম ফিরাইয়া দেখতেছে ওই হিন্দু লোকটা ইমাম সাহেবের বরাবর দাঁড়ায় রয়েছে। ইমাম সাহেব খেপেটে, হেই মিয়া, এটা আপনি কি করলেন? তখন ইমাম সাহেব, বাচ্চারা যখন ওই লোকটাকে লাথি দিলেন, লাথি দেওয়ার পরে তে কি করলেন, ইমাম সাহেবের লাথি দিয়া ইমাম সাহেবের গড়ে মরায় ফিরে গেছে। তো ইমাম সাহেবে ওইটা দেখতেছে ওই লোকটা ওইখানের মধ্যে দাঁড়ায় আছে। তখন বলতেছে, এই মিয়া, তুমি এটা কি করলা? কয়, একটা দিছে আর একটা কি দিমু নাকি? ওই মিয়া লাথি দিস না আবার মিয়া, কথা বলেন মিয়া। এখন ওই লোক নতুন নামাজি, বেচারা মনে করছে পিছন থেকে যে বাচ্চারা লাথি দিছে, এই বেচারা মনে করছে পিছনের লোক সামনের লোকের লাথি দিলে ওই লোক আবার ইমাম সাহেব যে লাথি দেওয়া লাগে। ওই লোকে কি করছে, ইমাম সাহেব যে দিয়ে লাথি মারসারে, ইমাম সাহেব ঘুরে মরে যায় পড়ছে।
তখন ওই লোক বলতেছে, আপনি নতুন মুসলমান হয়েছেন, আপনার লুঙ্গি কই? আমি তো এখনো লুঙ্গি পরতে পারি না। পরে বলতেছে যে আপনি নতুন মুসলমান হয়েছেন, ভালো কথা, আগে তো নামাজের নিয়ম কানুন আগে শিখতে হবে আপনাকে, তারপর আগে মসজিদের মধ্যে আপনাকে আসতে হবে। আপনি যে কাজটা করলেন এটা কি হইলো? পরে বলতেছে, হুজুর আমি ভাবছিলাম পিছনের লোকে যদি সামনের লোকের লাথি দেয়, সামনের লোকে যাই আবার ইমাম সাহেবের লাথি দেওয়া লাগে, আমি ভাবছিলাম এটাই মনে হয় নামাজ। বলি না মারহাবা। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে সঠিকভাবে, সহিভাবে, সুন্দরভাবে নামাজ পড়ার তৌফিক দান করে, বলে আমিন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগে 40 বছর ধরে বৃষ্টি হয় না। মুসার কওমের লোকেরা বলতেছে, মুসা গো, ও আল্লাহর পয়গম্বর, দীর্ঘ 40 বছর ধরে বৃষ্টি হয় না, ফসল ফলে না, ফসল হয় না, বৃষ্টি হয় না। ও আল্লাহর পয়গম্বর, আপনি তো আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহর নবী, আপনি একটু আমার আল্লাহর কাছে একটু দোয়া করেন। যদি আপনি আল্লাহর কাছে দোয়া করেন, আমার আল্লাহ অবশ্যই বৃষ্টি দান করবে। বলি সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, আল্লাহ গো, ও আমার আল্লাহ, দীর্ঘ 40 বছর ধরে বৃষ্টি হয় না, আমার উম্মতেরা আপনার কাছে বলার জন্য বলেছে, ও আল্লাহ জমিনের মধ্যে বৃষ্টি দাও, জমিনের মধ্যে বৃষ্টি দাও। আমার আল্লাহ ওহী পাঠিয়ে দিলেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও মুসারি, ও মুসা, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনার উম্মতদেরকে নিয়ে আল্লাহর কাছে দোয়া করতেছেন, আল্লাহ বৃষ্টি দেয় না। ওই সময় আমার আল্লাহ ওহী পাঠিয়ে দিলেন। আমার আল্লাহ ডাক দিয়া কয়, ও মুসারি, ও মুসা, তোমার এই মজলিসের মধ্যে এমন একজন বান্দা আছে যে প্রতিনিয়ত গুনাহ করে যাচ্ছে, আমি আল্লাহর সাথে নাফরমানি করে যাচ্ছে। তুমি আয় ও মুসা, ও মুসারি, ওই মজলিস থেকে ওই বান্দাকে উঠিয়ে দাও, ওই বান্দাকে উঠিয়ে দাও। যদি ওই বান্দাকে যদি মজলিস থেকে যদি তুমি যদি উঠিয়ে দাও, আমি আল্লাহ তোমার জমিনের মধ্যে বৃষ্টি নাজিল করব। বলি সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া বলে, এই মজলিসের মধ্যে এমন একজন বান্দা আছে, এমন একজন ব্যক্তি কে আছে যে আমার আল্লাহর সাথে প্রতিনিয়ত নাফরমানি করতেছে, প্রতিনিয়ত গুনাহ করতেছে, সে যতক্ষণ পর্যন্ত এই মজলিস থেকে উঠবে না, ততক্ষণ পর্যন্ত আমার আল্লাহ জমিনের মধ্যে বৃষ্টি নাজিল করবে না। বলি সুবহানাল্লাহ। এখন যদি মজলিসের মধ্যে যদি ঘোষণা আসে আল্লাহর পক্ষ থেকে, এই মজলিসের মধ্যে একজন ব্যক্তি গুনাহগার, এই ব্যক্তিকে যদি এই মজলিস থেকে যদি উঠিয়ে দেওয়া হয়, তাহলে আমার আল্লাহ আজকের মাহফিলকে কবুল করবে। এরকম যদি হয়, আমাদের অন্তরের মধ্যে কম্পন ছুটে যাবে, অন্তরের মধ্যে হৃদয় নাড়া দিয়ে উঠবে। এই জমিনের মধ্যে এই সামিয়ানার নিচে কে এত বড় অপরাধী, কে এত বড় গুনাহগার, যার কারণে আমার আল্লাহ দোয়া কবুল করবে না। যখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ঘোষণা দিয়ে দিলেন, এই মজলিসের মধ্যে এমন একজন ব্যক্তি আছে যিনি উঠে গেলে আমার আল্লাহ জমিনের মধ্যে বৃষ্টি নাজিল করবেন, বলে সুবহানাল্লাহ। যখন ওই ব্যক্তি যিনি আল্লাহর সাথে প্রতিনিয়ত নাফরমানি করে যাচ্ছে, গুনাহ করে যাচ্ছে, ওই ব্যক্তির হৃদয়টা নাড়া দিয়ে উঠলো, ওই ব্যক্তির অন্তরটা কম্পন ছুটে গেল। এবার ওই ব্যক্তি আল্লাহর কাছে ফরিয়াদ জানায়, আল্লাহ গো, ও আমার আল্লাহ, আপনি আমাকে এই মজলিসের মধ্যে লজ্জা দিয়েন না। ও আল্লাহ, আমি আপনার এই মজলিসের মধ্যে তওবা করলাম, আর জীবনে গুনাহ করব না, আর জীবনে পাপ কাজের সাথে লিপ্ত হব না, আর কোনোদিন অন্যায় করব না, আর কোনোদিন মিথ্যা কথা বলবো না, আর কোনোদিন গীবত করব না, আর কোনোদিন মানুষের সাথে বেয়াদবি করব না, আর কোনোদিন মানুষের সাথে অন্যায় করব না। যখন ওই ব্যক্তি আমার আল্লাহর দরবারে যখন আরজি জানাইলেন, মনে মনে আমার আল্লাহর দরবারে তওবা করলেন, আমার আল্লাহ রাব্বুল আলামিন সাথে সাথে তার জীবনের সমস্ত গুনাহগুলি ক্ষমা করে দিয়া আমার আল্লাহ সাথে সাথে জমিনের মধ্যে বৃষ্টি নাজিল করলেন। বলি সুবহানাল্লাহ। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, কি ব্যাপার? আল্লাহ বলেছে এই মজলিসের মধ্যে এমন একজন পাপী, এমন একজন গুনাহগার বান্দা আছে, তিনাকে যদি উঠিয়ে দেওয়া হয় এই মজলিস থেকে, তাহলে আমার আল্লাহ জমিনের মধ্যে বৃষ্টি নাজিল করবেন। এই মজলিস থেকে তো একটা বান্দা উঠলো না। এবার মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ডাক দিয়া কয়, ও আমার আল্লাহ, এই মজলিস থেকে তো কেউ উঠলো না, কোন বান্দা তো উঠলো না। আপনি বলেছেন বান্দা যদি, গুনাহগার বান্দা যদি উঠে যায়, আপনি জমিনের মধ্যে বৃষ্টি নাজিল করবেন, আপনি জমিনের মধ্যে বৃষ্টি দিবেন। এই মজলিস থেকে তো কেন কেউ উঠলো না, আপনি কেন জমিনের মধ্যে বৃষ্টি দিলেন? এবার আমার আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও মুসা রে, ও মুসা, আমার যে বান্দা দিনের পর দিন, রাতের পর রাত গুনাহের মধ্যে লিপ্ত ছিল, অন্যায় কাজের মধ্যে লিপ্ত ছিল, সে এই মজলিসের মধ্যে বসিয়া এমন ভাবে খাঁটি তওবা করেছে, তার খাঁটি তওবা করার কারণে আমি আল্লাহ তাকে লজ্জা দিব না, আমি আল্লাহ তাকে লজ্জা দিব না, আমি আল্লাহ তাকে লজ্জা দিব না, আমি আল্লাহ তাকে লজ্জা দিব না। আমি আল্লাহ তার জীবনের গুনাহগুলি ক্ষমা করে দিয়েছি। যেইভাবে সেই গোপনে গুনাহ করেছে, আমি আল্লাহ তার গুনাহগুলি গোপনে ক্ষমা করে দিয়েছি। বলি সুবহানাল্লাহ। গুনাহ করলে আল্লাহর কাছে চাইলে, খাঁটি তওবা করলে আল্লাহ আমাদেরকে ক্ষমা করে দিতে পারে কি পারে না? আমাদের জীবনের গুনাহ আছে না নাই? কত পরিমাণে গুনাহ আছে? আমাদের গুনাহ কি দেখা যায়? আমাদের গুনাহ দেখা যায়। গুনাহের কারণে চেহারার নূর চলে যায়। মিথ্যা কথা বলার কারণে চেহারার নূর চলে যায়। মিথ্যা কথা বলার কারণে মানুষের হায়াত কমে যায়। মিথ্যা কথা বলার কারণে মানুষের কলব নষ্ট হয়ে যায়। মিথ্যা কথা বলার কারণে মানুষের ঈমান দুর্বল হয়ে যায়। মিথ্যা কথা বলার কারণে মানুষের অন্তরটা ময়লায় পরিণত হয়ে যায়। হাদিস শরীফের মধ্যে আছে, যেই ব্যক্তি মিথ্যা কথা বলে, যেই ব্যক্তি মিথ্যা কথা বলে, তার কাছ থেকে রহমতের ফেরেশতা 1 কিলোমিটার দূরে সরিয়ে যায়। বলে নাউজুবিল্লাহ। আমাদেরকে মিথ্যা কথা ছেড়ে দিতে হবে, গীবত ছেড়ে দিতে হবে, পরনিন্দা ছেড়ে দিতে হবে, মানুষের সমালোচনা করা ছেড়ে দিতে হবে। আমরা সকলে আল্লাহর কাছে খাঁটি তওবা করব, আল্লাহ যেন আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দেন। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ।